কি এই কৌশিকী অমাবস্যা? কেন এই পবিত্র দিনের এত গুরুত্ব? মাহাত্ম্য জানলে শিহরণ জাগবে, আর জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত। বন্ধুরা, আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে অনুরোধ রইল, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের এই ধরনের ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে চলে যাচ্ছি সরাসরি আজকের ভিডিওর মূল বিষয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পত করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো।
হিন্দু শাস্ত্রমতে বিভিন্ন তিথিতে মা কালীর বিভিন্ন রূপের পুজো করা হয়। ভাদ্র মাসের শুরুতেই যে অমাবস্যা, সেটি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। এই পুজোর সঙ্গে জড়িত আছে নানা পৌরাণিক কাহিনী। কৌশিকী অমাবস্যার পবিত্র লগ্নে তারাপীঠ মন্দিরে বিশেষ উপাচারে পুজো করা হয় মা তারাকে। কৌশিকী অমাবস্যায় তারাপীঠ মন্দিরের পাশাপাশি শ্মশানেও চলে তন্ত্রমন্ত্রের বিশেষ যজ্ঞ। বৌদ্ধ ও হিন্দু তন্ত্রে এই দিনের এক বিশেষ মাহাত্ম্য আছে। তন্ত্রমতে এই রাতকে তারারাত্রিও বলা হয়। 2রা সেপ্টেম্বর 16ই ভাদ্র সোমবার অহোরাত্র থাকবে কৌশিকী অমাবস্যা। 1 সেপ্টেম্বর শেষ রাত 5/5/51 থেকে 3রা সেপ্টেম্বর 6/29/58 পর্যন্ত থাকবে অমাবস্যা। বিশ্বাস অনুযায়ী কৌশিকী অমাবস্যা তিথিতে বিশেষ পুজোয় অংশগ্রহণ করে দ্বারকা নদীতে স্নান করলে জীবনের সব পাপ থেকে মুক্তি মেলে। এদিন সঠিক উপায়ে তন্ত্রক্রিয়া সম্পন্ন করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যায় অতি সহজে। কথিত রয়েছে এই তারাপীঠে কৌশিকী অমাবস্যার দিন সাধক বামাখ্যাপা সিদ্ধিলাভ করেছিলেন। সেই কারণেই এই রাত্রিকে তারারাত্রিও বলা হয়। আগামী 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা। এই অমাবস্যা জোরালো এবং ভরা অমাবস্যা। ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যায় মা তারার পুজো করা হয়। যেহেতু এই পুজোর সঙ্গে তন্ত্র সাধনার সরাসরি যোগ রয়েছে, তাই এই পুজোর রাতে বেশ কিছু নিয়ম মেনে চলার পরামর্শ দেওয়া হয়।
শাস্ত্র বলছে কৌশিকী অমাবস্যায় বেশ কয়েকটি নিয়ম না মানলে জীবনে ঘোর বিপদ ঘনিয়ে আসতে পারে। বিশেষ করে যারা কালী পুজো করছেন তাদের এই নিয়মগুলি মানা অবশ্যই উচিত, না হলে রুষ্ট হতে পারেন দেবী। তাহলে দেখে নেওয়া যাক এই দিনে কোন কোন নিয়ম মেনে চলবেন এবং ভুলেও যেসব কাজ করবেন না।
শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো সুনাকার হে।
কৌশিকী অমাবস্যার দিন তুলসী পাতা তুলবেন না। এদিন রাতে পুজোর সময় তুলসী পাতার প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে বাজার থেকে জোগাড় করে নিতে পারেন এই পাতা। রাতে সেই তুলসী পাতা দিয়ে মায়ের পুজো করুন। এদিন বাড়ির সদর দরজার সামনে অন্ধকার করে রাখা উচিত নয়, প্রদীপ জ্বেলে রাখতে পারেন। যত বেশিক্ষণ প্রদীপ জ্বলবে ততই ভালো। শাস্ত্রমতে সারা রাত জ্বালাতে পারলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। কৌশিকী অমাবস্যায় আমিষ খাবার এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। কথিত রয়েছে এদিন আমিষ পদ খেলে জীবনে নেতিবাচক প্রভাব পড়ে, ফলে এই ধরনের খাবার না খাওয়াই ভালো। এই তিথিতে কাউকে কটু কথা না বলার পরামর্শ দেওয়া হয়। কারোর সঙ্গে ঝগড়া বিবাদে জড়িয়ে পড়বেন না, কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। একসঙ্গে এই দিনে কাউকে ধার দেওয়া বা ধার নেওয়া একেবারেই উচিত নয় বলে মনে করা হয়। কৌশিকী অমাবস্যার দিন বাড়িঘর খুব সুন্দরভাবে পরিষ্কার রাখুন। ওই দিন যেন বাড়ি অপরিষ্কার না থাকে সেদিকে নজর রাখবেন। কোনো এঁটো বাসনপত্র রাখা চলবে না। কোনো পুরনো ছেঁড়া জামাকাপড় থাকলে সেগুলি কাউকে দিয়ে দিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী বলে মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের এই ধরনের ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অন করে রাখবেন। ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।
শ্যামা মা কি আমার কালো।